বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি হাঁসের মাংস রান্না করছি। কিভাবে মশলা দিই এবং কিভাবে রান্না করি এটা আপনারা আগেই দেখেছেন। শুধু আজকে আমি মাংসটি, হাঁসের মাংসটি রান্না করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটি কেবলই চড়িয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। রান্না শেষে আরও কিছু দেখাবো আমি আপনাদের। এবং এই হাঁসের মাংস দিয়ে আমি আজকে বিরিয়ানি রান্না করবো। আপনারা সবাই গরুর বিরিয়ানি, মুরগির বিরিয়ানি খেয়ে থাকেন, কিন্তু আমি আজকে তৈরি করব হাঁসের বিরিয়ানি, হাঁস দিয়ে বিরিয়ানি। দেখুন, আর সে উদ্দেশ্যেই এই হাঁসটি আমি প্রথমেই রান্না করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। ফিরে আসবো আরো কিছুক্ষণ পর, ততক্ষণ সাথেই থাকবেন। বন্ধুরা দেখুন, অসাধারণ কালার কিন্তু চলে এসেছে আমার এই হাঁসের মুরগির এই সরি হাঁসের এই মাংসের এই তরকারিতেই। দেখুন অসাধারণ কিন্তু কালার চলে এসেছে। আর এটি দিয়েই আমি বিরিয়ানি রান্না করব, হাঁসের বিরিয়ানি। বন্ধুরা আপনারা জানেন, আগে বলেছি এখনো বলছি, এটি দিয়েই আমরা আমি হাঁসের বিরিয়ানি রান্না করব। আর শেষ পর্যন্ত আপনারা দেখবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন অসাধারণ কালার কিন্তু চলে এসেছে, খুব ভালো লাগছে। সেন্ট আমি আপনাদেরকে শোনাতে পারবো না, কিন্তু সেন্টের যেই অসাধারণ সেন্ট অর্থাৎ সুগন্ধি সুগন্ধ বের হয়েছে, সেটি আমি আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না বন্ধুরা। তো নিঃসন্দেহে এই তরকারির কালার দেখে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই হাঁসের এই মাংসের টেস্ট এবং সুগন্ধ অর্থাৎ গন্ধ কেমন বেরোতে পারে। তো বন্ধুরা সাথেই থাকবেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সে বিরিয়ানির চাউল রান্না করার জন্য অলরেডি পানি গরম করতে দিয়েছি, দেখুন। আর এদিকে তরকারি তো হচ্ছেই, আপনারা দেখতে পাচ্ছেন তরকারি। এবং বিরিয়ানির জন্য এখানে চাউল যে ভাতটি রান্না করব সেটির জন্য আমি পানি আগেই পরিমাণ মতো মেপে নিয়ে কিন্তু এই পানিটি গরম করছি, আপনারা দেখতে পাচ্ছেন। গরম শেষে চাউল ভাজবো, তখন আমি আপনাদের দেখাবো, সাথেই থাকবেন আশা করি।
আপনারা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন চাউল কিন্তু ধুয়ে আমি ঝরাতে দিয়েছি, দেখুন এই যে। আর একটু পরেই আমি চাউলগুলো ভাজবো। আপনারা দেখলেন যে পানি গরম করতে দিয়েছি, পানি গরম হয়ে গেলে আমি এই চাউলগুলো ভাজবো ইনশাআল্লাহ। সাথেই থাকবেন বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন এবার চাউল ভাজার পালা, এবং চাউল ভাজার জন্য আমি দেখুন গরম মশলা, লং এবং দারচিনি দিয়ে নিয়েছি। এখানে চাউলগুলো ভাজবো। ভাজার আগে আমি এই তেলগুলো গরম করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে পেঁয়াজ কুচি রয়েছে, এই পেঁয়াজ কুচিগুলো আমি এখন তেলের ভিতর দিয়ে দেবো। দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপরে চাউল আমি এর ভিতরে দিয়ে ভেজে নেব। বন্ধুরা পেঁয়াজ ভাজা হোক, ততক্ষণ সাথে থাকবেন। বন্ধুরা দেখুন পেঁয়াজের কালার ঠিক এরকম পরিমাণে যখন চলে আসবে, অর্থাৎ বাদামি রং ধারণ করবে, ঠিক তখনই কিন্তু আমরা এই চাউলগুলো ঢেলে দেব। এত এখন আমি চাউলগুলো ঢেলে দেব। দেখবেন চাউলগুলো ভাজার উদ্দেশ্যে আমি চাউলগুলো কড়াইয়ে ঢেলে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ভালো করে নাড়াচাড়া করব, ভালো করে ভেজে নেব এই চাউলগুলোকে। দেখুন এর আগেও আমি বিরিয়ানি রান্নার পদ্ধতি আমি দেখিয়েছি, আসলে মশলার মশলা কি কি মশলা নিয়েছি এগুলো দেখিয়েছি, যার কারণে আজকে আমি দিইনি, আজকে দেখাইনি। ভিডিওটি খুব বড় করব না, যার কারণে আমি মাঝে মধ্যে কেটে কেটে দেখাচ্ছি। বন্ধুরা আপনারা দেখবেন ভালো করে চাউলগুলো ভেজে নিতে হবে। আমি চাউলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে সে চাউল ভাজা শেষে যে গরম পানি করেছিলাম সে গরম পানিগুলো এর ভিতরে ঢেলে দিলাম এবং কিছুটা দেখতে পাচ্ছেন কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং সাথে আদা ও রসুন বাটা দুই চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এবার ভাত হতে থাক, আবারও শেষ না হওয়া পর্যন্ত সাথেই থাকবেন আশা করি ইনশাআল্লাহ।
বন্ধুরা, এবার আমি এই মাংসগুলো মিশিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন হাঁসের মাংস, অর্থাৎ হাঁসের বিরিয়ানি আমি কিন্তু রান্না করছি, দেখতে পাচ্ছেন। ভালো করে মিশিয়ে দিব এই মাংসগুলো এই ভাতের ভিতরে। দেখুন, ভালো করে মিশাতে হবে। কিভাবে মিশাচ্ছি দেখুন। এবং সাথে সাথে ঢেকে দিতে হবে। ঠিক আছে বন্ধুরা, দেখুন বন্ধুরা দেখুন রান্না হচ্ছে এবং অল্প আছে, অল্প আছে দিয়েছি রান্না চুলার, আর জালটা অল্প আছে দিবেন।